বক্তব্য দীর্ঘায়িত করবো না, তবে একটা কথা বলবো, বিডিআর পিলখানায় কোনো হত্যাকাণ্ড ঘটে নাই। তৎকালীন সরকার পরিকল্পিত সরকারের ইন্ধনে, নিজেদের ইন্ধনে একটা মিথ্যা বিদ্রোহ করেছেন। যে মিথ্যা বিদ্রোহ তকমা দিয়ে হাজার হাজার বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশের বাড়িতে আমরা সেনাবাহিনী পরিবার এবং বিডিআর পরিবার একই প্ল্যাটফর্মে আমরা কাজ করতেছি। ইনশাআল্লাহ বাংলার জমিনে বিচার করে ছাড়বো। প্রিয় ডক্টর ইউনূস সাহেব, আপনার জনতার আন্দোলনের পর আমরা কথা বলার অধিকার পেয়েছি। আমরা কিন্তু 9 আগস্ট পুরো বাংলাদেশ দিয়েছে, আপনাদের কাছে প্রত্যেক জেলা থেকে স্মারকলিপি জমা দিয়েছে, কিন্তু আপনাদের কাছ থেকে কোনো ইতিবাচক সাড়া পায়নি। প্লিজ, আমরা শান্ত আছি, আমরা প্রশিক্ষিত সৈনিক, আমাদেরকে শান্ত থাকতে দেন। অফিসার আছেন, শহীদ ফ্যামিলি আছেন, আমরা সকলে যদি এক প্ল্যাটফর্মে নামি, তাহলে একবার ভেবে দেখবেন। কিন্তু আমরা কোনো আনসার লীগও হতে চাই না, রিক্সা লীগও হতে চাই না, আমরা আপনাদের সহানুভূতিতে থাকছি। এই বলে আজকের মতো আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে
উপস্থিত আজকে নাগরিক মত বিনিময় সভার আয়োজক গণ অধিকার পরিষদকে আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের এই বাংলাদেশের একটি কৃত্রিম মুহূর্তে যেখানে আমাদের ছাত্র আন্দোলনে, আমাদের এই আন্দোলনের ফসল এই আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আমাদের জনগণের পালস বুঝতে পারে নাই। আমরা দেখেছি আমাদের তারা বিভিন্ন নাটক করছে, এই নাটকের অবসান চাই। ছাত্র জনতা বিভিন্ন দল বিডিআর এক হয়ে গেছে। আপনাদের এই বিডিআর হিসাবে ভারতের উপযুক্ত জবাব দিয়েছে। আজ কোথায় সেই বিডিআর? বিডিআরকে একটি ঘাটে রূপান্তরিত করা হয়েছে। আজকে সেই ঘাট আর সীমান্তে একটা গুলি একটা শত্রু মারতে পারে না। বিডিআর যখন ছিল সারা বাংলাদেশে, ভারতের বিএসএফরা বিড়ালের মতো চুপচাপ থেকেছে। আমাদের স্যারেরা আছেন, আমাদের শ্রদ্ধেয় স্যারেরা আছেন, এরা আমাদের সম্পর্কে খুব ভালো জানেন। এগুলো আমাদের বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন রকসেদ আলম প্রধান রিয়াল, বিডিআর সদস্য।
মহান আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আমরা যে এখানে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজ যেখানে দাঁড়িয়ে আছি, এই দাঁড়াতে পারিনি আমরা 5ই আগস্টের আগে। যাদের নেতৃত্বে এ দেশ আর একবার স্বাধীন হয়েছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আবু সাঈদের মতো ছেলে বুকটা চেতিয়ে দিয়েছে এই দেশকে স্বাধীন করার জন্য। স্বাধীনতা আমরা শুনেছি 16ই ডিসেম্বর, কিন্তু স্বাধীনতা হয়েছে 5ই আগস্ট। প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি 5ই আগস্টের পরে। সত্যিকার অর্থে আমরা বিডিআরের সৈনিক, আমরা বলতে পারি না 2009 সালে পিলখানায় কি ঘটেছিল, কারা এসেছিল, কালো একটা জিপে করে কারা আসলো, হাইয়েস্ট গাড়িটা কার ছিল, সেদিন সেই হাইয়েস্ট গাড়িতে করে কে বের হয়ে চলে গেল, পিলখানা 3 নম্বর গেট দিয়ে কারা বের হয়ে গেল। আমরা জাতি আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জানতে চাই। আমরা কি জানতে পারি না? আমাদের প্রশ্ন হচ্ছে, আসিফ নজরুল স্যার, আপনাকে এখানে বসিয়েছি আমরা, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনাকে আমরা এখানে বসিয়েছি, ছাত্র জনতা বসিয়েছে, এদেশের জনগণ বসিয়েছে আপনাকে, আপনাকে অন্য কেউ বসায় নেই। শেখ হাসিনার তাবেদারি করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই, হয় নাই, হয় নাই। এখানে বসিয়েছে বাংলার দেশের জনগণের কথা বলার জন্য, এই পিলখানা হত্যার কথা বলার জন্য। পিলখানায় এত অফিসার, বিশ্বযুদ্ধের পরেও এত অফিসার মনে হয় মারা যায়নি, যা সেদিন সংগঠিত হয়েছে 2009 সালের 25শে ফেব্রুয়ারিতে। আমার চৌখস, আমার শ্রদ্ধাভাজন স্যারেরা যেখানে যেখানে হত্যা হয়েছে, সেটা কার ইন্ধনে হয়েছে? আমরা আবার স্মরণ করে দিতে চাই, আমরা গুজরাটের কসাইকে স্মরণ করাই দিতে চাই। এ দেশকে, একটা দেশকে আপনারা দুই ভাগে বিভক্ত করে ফেলেছে এবং এখানে সেনাবাহিনী এবং বিডিআর কে মুখোমুখি অবস্থান করেছেন। কেন? আপনাদের উদ্দেশ্য কি ছিল? 18,500 বিডিআর এখনো বাহিরে আছে। আপনাদের মনে রাখতে হবে, তারা স্বশিক্ষিত, আপনারাই তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আপনারা বাহিরে বের করে রেখেছেন। তারা কিন্তু এখনো শান্তশিষ্টভাবে অবস্থান করছে। আমরা আবারও জানতে চাই, আমরা জানতে চাই, আমরা জানতে চাই, এই 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি বিচার কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় করবেন কিনা, আইন উপদেষ্টা মহোদয় ওনাকে নির্দেশ দেবেন কিনা? আর যদি এই নির্দেশ আপনারা না দেন, আমাদের এই যে যারা এখানে আমাদেরকে ডাকিয়ে নেতৃত্বে ইনশাল্লাহ 18,500 বিডিআর যাবে। আমরা চাই 18,500 বিডিআরের কিছু সংখ্যক বিডিআর এখনো জেলখানার অতি কষ্টে জীবনযাপন করছে, তাদেরকে অতি সত্বর আপনারা মুক্তি দিন। মুক্তি, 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 মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। তাদের মুক্তি দিয়ে দিন, আমাদেরকে স্বাধীনভাবে বসবাস করতে দিন। এদেশের সন্তান আমরা, আমরা প্রত্যেকটি ইঞ্চি মাটি এদেশকে রক্ষা করার জন্য আমরা যখন সরকার আমাদেরকে ডাক দেবে, আমরা ইনশাল্লাহ সেনাবাহিনীর পাশে থেকে কাঁধে কাঁধ মিলে আমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত আছি, থাকবো। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী নেতা সোহাগ আফ্রিদি। সোহাগ আফ্রিদি।
প্রিয় সংগ্রামী উপস্থিতি, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমি কোনো বড় বক্তব্য দিতে চাই না, বড় কথা বলতেও চাই না। আমি ছোট পরিসরে দুইটি কথা বলতে চাই যে আজকে আমার বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে যারা শান্তিতে সমরে সর্বদা প্রস্তুত থাকে, বর্ডারে যারা অতন্ত্র প্রহরী, তাদের বিচারের জন্য আমাদেরকে আজকে রাজপথে দাঁড়াতে হচ্ছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে না। আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দিকে দৃষ্টি দিতে বলবো, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের বিডিআর জওয়ানদেরকে মুক্ত করে দিন। আপনারা প্রহসনমূলক কোন সার্চ কমিটি গঠন যদি করেন, আমরা এক চুলো ছাড় দেব না আপনাদের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন লেফটেন্যান্ট কমান্ডার মেহেদী হাসান। মেহেদী হাসান। 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রথমে যে জিনিসটা বলতে চাই যে বিডিআর যে বিদ্রোহ যেটা বলা হয় সেটা আসলে বিদ্রোহ না, সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড। যারা ওই দিন ওই নৃশংস দিনে বিডিআর এর পোশাক পরিহিত অবস্থায় ছিল, সেটা অফিসার হোক এবং সৈনিক হোক, সবাই ভিকটিম। সবাই হচ্ছে বাংলাদেশকে যে ভারত একটা কলোনিতে পরিণত করেছিল ওই স্বৈরাচারের সাহায্যে, সেই কলোনিতে পরিণত হওয়ার ভারতের প্রথম পদক্ষেপ ছিল এই বিডিআর হত্যাকাণ্ড থেকে।
আমরা সবাই এই যে বিডিআর হত্যাকাণ্ড যেটা হয়েছে, 57 জন অফিসার মারা গেছে, তাদের সবার বিচার আমরা চাই এবং যারা এখনো নিরীহ যে বিডিআর সদস্যবৃন্দ জেলে আটক রয়েছে তাদের আমরা মুক্তি চাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের আরেক অন্যতম নেতা শহীদুল হক। শহীদুল হক।
হত্যাটা যেটা, সেটা আসলে পরিকল্পিত হত্যা ছিল, সেটি বারবার অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন সোহেল বিন রফিক বারবার বলে গেছে এবং উনি ওনার প্রথমবার যখন তদন্ত রিপোর্ট জমা দিয়েছিলেন তৎকালীন শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, সেই রিপোর্টকে বলেছিলেন যে একটি ভুয়া রিপোর্ট। উনি দ্বিতীয়বার যখন আবার একই প্রস্তাব দিয়েছিলেন, একই রিপোর্ট জমা দিয়েছিলেন, তখন তাকে 361 দিনের জন্য আয়নাঘরে নিয়ে গিয়েছিল। তো এইখান থেকে আমি বলতে চাই যে বিডিআরের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে আমরা ক্যাপ্টেন সোহেল, অবসরপ্রাপ্ত ডক্টর খান সোহেলকে আমরা সে তদন্ত কমিটিতে দেখতে চাই, মুস্তাফিজুর রহমানকে সে তদন্ত কমিটিতে দেখতে চাই। আমরা শুধু তদন্ত কমিটি দেখতে চাই না, সেই তদন্ত কমিটির মাধ্যমে কার্যকর বিচার কার্যকর হওয়া আমরা দেখতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ।
উপস্থিত হয়েছেন ব্রিগেডিয়ার আলামিন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই ব্রিগেডিয়ার আলামিন সাহেব, ব্রিগেডিয়ার আলামিন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আব্দুল আজিজ।
ভাই একবারে এক মিনিট শেষ করবেন।
আমি হচ্ছি এখানে যে হত্যাকাণ্ড করছে ওইখানে দিয়ে, মানে কারাগারে ইঞ্জেকশন দিয়ে তাকে হত্যা করা হয়। আমি শুধুমাত্র আমার বাবা নয়, আমার বাবা সহ যাদেরকে 47 জনকে প্রত্যেকজন বিডিআর সদস্যের বিচার চাচ্ছি আজকে, এবং সাথে সাথে যারা জেলখানা আছেন তাদেরকে অতিবিলম্বে মুক্তি দিন এবং তদন্ত কমিটিতে অবশ্যই ক্ষতিগ্রস্ত পরিবার এবং শহীদ পরিবারের পক্ষ থেকে প্রতিনিধি রাখতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি,
ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের আরেক নেতা মুজাহিদুল ইসলাম। মুজাহিদুল ইসলাম।
ব্রাদার, সংক্ষেপে আজকে।
আসসালামু আলাইকুম। আসলে পিলখানা হত্যাকাণ্ডটি যে হয়েছে, এটা হাসিনার দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্যই এই পরিকল্পিতভাবে এই হত্যাটি করা হয়েছে। এর কারণ তারা জানতো যে আমার মন চাই যদি দেশ পরিচালনা করতে হয় তাহলে সবার আগে দেশপ্রেমিক সেনা অফিসারগুলোকে হত্যা করতে হবে। এবং আরেকটি কথা, যে ব্যারিস্টার ফজলে নূর তাপস এই পিলখানা হত্যাকাণ্ডের আগে থেকেই, 3 মাস আগে থেকেই বিডিআর মসজিদে, পিলখানা মসজিদে উনি জুম্মার নামাজ আদায় করতে যেত এবং জুম্মার নামাজের পরে কিছু ওনাদের পরিকল্পিত ব্যক্তির সাথে কি মিটিং উনি করেছিল এটা আমরা জানতে চাই। এবং এখানে ভারতের ইন্ধন আছে, ভারতও জানে এই দেশে যদি আমাদের।